এবার রুশ গুপ্তচরের কথায় আসি। চন্দননগরের বসু পরিবারে রুশ চর। স্বামীর অভিযোগ তার স্ত্রী রুশ গুপ্তচর, ছেলেকে নিয়ে কয়েকদিন ধরে পলাতক, আর তার খোঁজে lookout notice জারির নির্দেশ সুপ্রিম কোর্টে।
ভিক্টোরিয়া বসু hooghly র চন্দননগরের বাসিন্দা সৈকত বসুর স্ত্রী। সৈকত বসুর চাঞ্চল্যকর অভিযোগ, তাঁর স্ত্রী ভিক্টোরিয়া একজন রুশ গুপ্তচর। সপ্তাহখানেক ধরে নিজের ছেলেকে নিয়ে পলাতক।
আমার ওয়াইফ একজন russian spy ছিল এবং তার বাবাও ছিল russian spy, যেটা আমরা বিয়ের আগে জানতে পারিনি। ও ইলিগালভাবে আমার বাচ্চাকে নিয়ে এখন কেটে পড়েছে।
এই অভিযোগের ভিত্তিতে তদন্ত করছে দিল্লি পুলিশ। এদিকে ছেলের খোঁজে সুপ্রিম কোর্টে মামলা করেন ভিক্টোরিয়ার স্বামী।
এবং আবার সেই অর্ডারটা পেয়ে আর কি তখন
বৃহস্পতিবার এই মামলার শুনানিতে সন্দেহভাজন রুশ গুপ্তচর ভিক্টোরিয়া বসুর খোঁজে lookout notice জারি করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। নিখোঁজ শিশুকে খুঁজে বের করতেও দিল্লির পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। স্বামী সৈকত বসুর দাবি অনুযায়ী ভিক্টোরিয়াকে রুশ দূতাবাসের এক কর্মীর সঙ্গে শেষবার দেখা গিয়েছিল।
এখন সোজা পালিয়ে গেছে রাশিয়াতে। একজন diplomat Russian Russian embassy ওকে হেল্প করেছে ফলস নেম, ফলস পাসপোর্ট বানা বানিয়ে দেওয়ার জন্য, ওর জন্য এবং আমার বাচ্চার জন্য।
সেই কর্মীর খোঁজ করতে বিদেশ মন্ত্রককে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
এর আগেই এই মা ভিক্টোরিয়া বাসু তিনি এবার এই বাচ্চাটির কাছে ইন্ডিয়ান পাসপোর্ট থাকা সত্ত্বেও তিনি গোপনে গোপনে একটি রাশিয়ান পাসপোর্ট করিয়েছিলেন। সে রাশিয়ান পাসপোর্টটা জমা হয়ে করে নেওয়া হয়েছিল, কিন্তু তার রিট পিটিশনের মধ্যেই তিনি প্রেয়ার করে রেখেছিলেন যে তার উদ্দেশ্য হচ্ছে প্রথমে বাচ্চাটিকে দিল্লি নিয়ে আসা এবং তারপরে রাশিয়ায় নিয়ে যাওয়া।
সৈকত বসু চন্দননগরের বাসিন্দা। তার সঙ্গে ভিক্টোরিয়া জিগলানির আলাপ সোশ্যাল মিডিয়ায়। তাঁরা চীনে দেখা করেন। দু হাজার সতেরোয় বিয়ে। সৈকতের দাবি, বিয়ের পর তিনি জানতে পারেন ভিক্টোরিয়ার বাবা রাশিয়ার গুপ্তচর সংস্থার প্রাক্তন কর্মী। এদিকে সৈকত বসুর বাবা প্রাক্তন নৌসেনা কর্মী।
এই অর্ডারটা করে কুড়ি ঘন্টা আমার
তদন্তকারীদের অনুমান, এই সুযোগে ভারতীয় সেনার তথ্য জানার চেষ্টা করেছিলেন ভিক্টোরিয়া।
বিয়ের পরে ওর আইডেন্টিটিটা হিডেন ছিল যে একটা russian spy হিসেবে। ও ইন্ডিয়ান আর্মি হেডকোয়ার্টার্সে অ্যাক্সেস পেতে চাইতো, যেটা কখনো দেওয়া হয়নি তাকে, কারণ ওর বাবার আইডেন্টিটিটা তখন রিভিল হয়ে গেছিলো।
সৈকত বসুর অভিযোগ, বেশ কিছু সন্দেহভাজন ব্যাগ ছিল তার স্ত্রীর কাছে, সেগুলোয় লেখা ছিল do not touch.
এক এক তো মিসিং থাকতো, কোথায় থাকতো আমি জানতাম না, মানে আমি অফিসে থাকতাম, বাচ্চার জন্ম হওয়ার পরেও অ্যাভেলেবেল থাকতো না, কোথায় থাকতো আমি জানতাম না। সাসপিশিয়াস কিছু ব্যাগস ক্যারি করতো, ওটাতে পরিষ্কার লেখা ছিল যে do not touch, ওটা আমার জন্য টাচ করা মানা ছিল।
ভিক্টোরিয়ার স্বামীর দাবি, পরিবার নিয়ে রাশিয়ায় গিয়ে থাকতে চাইত ভিক্টোরিয়া, তাতে রাজি না হওয়ায় অশান্তি শুরু হয়। শেষমেশ দু হাজার তেইশে ভিক্টোরিয়া সুপ্রিম কোর্টে মামলা করেন ছেলেকে নিজের কাছে রাখতে, কিন্তু তা হয়নি। আদালতের নির্দেশে ছেলে কখনো বাবার কাছে থাকতো, কখনো মায়ের কাছে। সৈকত বসুর দাবি, এবছর আটই জুলাই মায়ের কাছে ছিল ছেলে।
তারপর আর ছেলেকে ফেরত পাওয়া যায়নি। ভিক্টোরিয়া এবং ছেলে দুজনেই বেপাত্তা।
বিভিন্ন যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে এবং ইমিগ্রেশন সেন্টার রয়েছে, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে ভিক্টোরিয়া বসু তিনি যাতে কোনোভাবেই ভারত ছেড়ে তিনি না বেরোতে পারেন। বসু পরিবার তারা আশা করছেন তারা তাদের যে সন্তান তাকে তারা ফিরে পাবেন এবং ভিক্টোরিয়া বসুও আইনের সামনে এসে তার যে প্রয়োজনীয় শাস্তি হওয়া দরকার সেই শাস্তি হবে। মৈত্রেয়ী ভট্টাচার্যর রিপোর্ট, news eighteen Bangla, New Delhi.
নিম্নবিত্তের হাতের মুঠোয় নিউ টাউন, আর্থিকভাবে পিছিয়ে পড়াদের জন্য সরকারি আবাসন। নিউ টাউনে নিম্নবিত্তের জন্য আবাসন, রাজ্যে নিজন্য এবং সুজন্য আবাসনের উদ্বোধন মুখ্যমন্ত্রীর। দুটি আবাসন প্রকল্পে এক হাজার দুশো ফ্ল্যাট। লটারির মাধ্যমে নিউ টাউনকে নিউ টাউনে ফ্ল্যাট নিম্নবিত্তদেরও।
মোট সাত একর জমিতে দুশো নব্বই কোটি টাকা খরচ করে এগুলো তৈরি হয়েছে। এখানে বারোশো দশটা ফ্ল্যাট আছে। অনেক মানুষকে সংস্থান দিতে পারবে, মাথা গোঁজার ঠাঁই। যেটা ইকোনমিক উইকার সেকশন ক্লাস আছে, তৈরি হয়েছে পনেরো তলা, জি প্লাস ফোরটিন। আমি তার নাম দিয়েছি নিজন্য। এলআইজি ফ্ল্যাট যেটা আছে ষোলো তলা, জি প্লাস ফিফটিন, তার নাম রেখেছি সুজন্য। আর এখানেও সাতশো কুড়িটা ফ্ল্যাট আছে। মোট টোটাল বারোশো দশটা ফ্ল্যাট তৈরি করা হয়েছে। জমি কিন্তু সরকার দিয়েছে, জমির দাম কিন্তু নেওয়া হয়নি। এছাড়াও সাবসিডি দিয়ে বাজারের যা দাম তার থেকে অনেক কম দামে এই ফ্ল্যাটগুলো আপনারা পাবেন। লটারি করে স্বচ্ছতার মধ্যে দিয়ে বিলি হবে। এই আবাসন করবার জন্য সাত একর জমি বিনামূল্যে রাজ্য সরকার দিয়েছে।
রাজ্যের নানা জায়গায় বৃষ্টিতে বেহাল রাস্তা, আর এই নিয়ে কড়া কলকাতা হাইকোর্ট। রাজ্য ব্যবস্থা না নিলে শতপ্রণোদিত মামলা রুজু করে পদক্ষেপ করবে হাইকোর্ট, জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ।
কোথাও রাস্তায় জমে জল, কোথাও রাস্তায় খানাখন্দ। এ নিয়ে কড়া কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের বেঞ্চ। বৃহস্পতিবার বিচারপতি সৌমেন সেন বলেন, বৃষ্টিতে রাজ্যের একাধিক রাস্তার অবস্থা খুব খারাপ। খারাপ রাস্তায় রোগীদের অবস্থা আরও খারাপ। তারাতলা থেকে বজবজ যাওয়ার রাস্তার হাল করুণ। এছাড়াও রাজ্যের অনেক রাস্তা জলমগ্ন থাকছে। এ নিয়ে পদক্ষেপ করুক রাজ্য সরকার। এরপরেই বিচারপতি সৌমেন সেন বলেন, আদালত দু সপ্তাহ দেখবে, রাস্তার পরিস্থিতি ঠিক না হলে শতপ্রণোদিত মামলা রুজু করে পদক্ষেপের পথে হাঁটবে হাইকোর্ট। এদিন রাজ্যের সিনিয়র স্ট্যান্ডিং কাউন্সিলকে বিচারপতি সৌমেন সেন বলেন, রাজ্যের সব জেলা পরিষদের কাছে আদালতের বার্তা পৌঁছে দিন, সংশ্লিষ্ট দপ্তরের কাছেও বিষয়টি জানান। তারাতলা এবং বজবজের মধ্যে রাস্তার একাংশ পূর্ত দপ্তরের, আরেক অংশ দেখাশোনা করে কলকাতা বন্দর কর্তৃপক্ষ। এই পথ দিয়ে বন্দরের ভারী গাড়ি যাতায়াত করে। বৃহস্পতিবার থেকে এইসব রাস্তা সংস্কারের কাজ শুরু করেছে বন্দর কর্তৃপক্ষ।
পূর্ত দপ্তর জানিয়েছে, তিন দিন আগে থেকে তারা বজবজ ট্রাঙ্ক রোড সংস্কারের কাজ শুরু করেছে। News eighteen Bangla.
যে ছবি এবার আপনাদের দেখাচ্ছি, নামখানার কাছে ডুবছে বাংলাদেশি জাহাজ। মুড়িগঙ্গা নদীতে ডুবছে ছাই বোঝাই পণ্যবাহী জাহাজ। তিন দিন আগে কলকাতা থেকে ছাই নিয়ে ফিরছিল এমভি সোহান মালতী। আজ বিকেলে জাহাজের নিচের অংশ ফুটো হয়ে যায়। জাহাজে জল ঢুকতে শুরু করায় বিপত্তি। ধীরে ধীরে জাহাজটি নদীতে ডুবতে শুরু করেছে। জাহাজে আটজন নাবিক রয়েছে। মুড়িগঙ্গা নদীতে দেখছেন যে ছবি, বাংলাদেশি জাহাজ তা ডুবছে। ছাই বোঝাই পণ্যবাহী জাহাজ। তিন দিন আগেই জাহাজ ফুটো হয়ে জল ঢোকে। কলকাতা থেকে ছাই নিয়ে ফিরছিল এই জাহাজ। কলকাতার এই থেকে ফিরছিল এমভি সোহান মালতী। ইতিমধ্যেই তা ডুবতে শুরু হয়েছে। জাহাজের নিচের অংশ ফুটো হয়ে গিয়ে এই বিপত্তি।